মামুন
হ্যাঁ বাবু বসো, সাইডে দাও।
প্রতিপক্ষের মনি, ওখানে দুর্গা, দুর্গা আরো একবার আরিফ, রাইট আপ ডাউন রাইট থেকে আরো একবার ওখানে পিয়াজ, ডেলিভারি এমেকা, এমেকা থেকে শফি, শফি, শফি রাখতে পারে ডানিয়েল, সেখান থেকে রাকিব। এই যাত্রায় ফার্স্ট গোল মান হারিয়েছেন সাদিক। একা মাঠে খেলোয়াড়, একা মাঠে খেলোয়াড় ডান প্রান্ত দিয়ে আরো একবার মাইনাস, ভালো জায়গায় ওখানে ফরিদের বাধা, ফরিদ থেকে আবার শফি, শফি থেকে বিপুল, এমেকা, এমেকা, ওখানে সৌরভ, এমেকা, এমেকা, এমেকা রাখতে পারে ডানিয়েল, চমৎকার ভাবে খেলে নে, আরো একবার বাঁপাতে বাড়িয়েছেন ওখানে মুন্না, কিন্তু ওখানে শাওনির বাধা।
এমএকার বডিটা বড় হয়ে গেছে।
সুপ্রিয় সুধী মণ্ডলী, মাসুদ ট্রেডিং এর পক্ষ থেকে Masud trading corporation, Najipur bus stand, Holcim cement man of the ম্যাচের পুরস্কার ঘোষণা করেছেন। আমরা এই প্রতিষ্ঠানকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি ম্যান অফ the ম্যাচের পুরস্কার ঘোষণা করার জন্য। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি নওগাঁ জেলা মহিলা দলের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি মিসেস সামিনা পারভিন পালি। ও আরো একবার অবশ্য এবারে কিন্তু বাঁ প্রান্তরে রাজশাহী আক্রমণ রচনা করেছিলেন, গোল করতে পারেননি। অবশ্য বেশ কয়েকটি সুযোগ রাজশাহী তারা কিন্তু সৃষ্টি করেছিলেন, গোল করতে পারেনি। তবে মজনুর কথা বলতে হয়, ওই এমেকার শটটি কিন্তু তিনি প্রতিহিত করেছেন দারুণভাবে। এখন পর্যন্ত জয়পুরহাট জেলা দল এগিয়ে, হাসান ভাইয়ের দল এগিয়ে, 0-1 গোলে এগিয়ে। আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট ঐতিহাসিক নজিপুর পাবলিক মাঠে অনুষ্ঠিত হচ্ছে। গত মাসের 14 তারিখ সে ধারাবাহিকতায় দ্বিতীয় সেমিফাইনাল হাই ভোল্টেজ সাদিক, ওখানে দুর্গা কিন্তু না, ফরিদ, ফরিদ চমৎকারভাবে কাটালেন তাকে। এখানে আরো একবার দলের পক্ষে আরিফ, আরিফ থেকে আরো একবার দলের পক্ষে পিয়াস, পিয়াস থেকে মামুন, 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 মামুন। এবারে কিন্তু নসিমন ফুটবলিকে ধাক্কা দিল। এবং হলুদ কার্ড, এবং হলুদ কার্ড জনাব তুষার সরকার। চমৎকার তাদের সিদ্ধান্তগুলো চমৎকার দেখবার মতো অবস্থায় নজিপুর পাবলিক মাঠে দ্বিতীয় সেমিফাইনালে প্রথম হাফের খেলায় ওখানে খরা মার্কিং, আরো একবার মনে, সেখান থেকে আরিফ রাজশাহীর খেলোয়াড় কিছুটা ওভারল্যাপিং করে ডান প্রান্ত দিয়ে, আরো একবার রাইট উইং দিয়ে, রাইট উইং দিয়ে সেন্টার করবেন, কিন্তু ওখানে রকির বাধা, রকি, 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 সেখান থেকে দুর্গা, মুরব্বি, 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 ও মুরব্বি, মুরব্বি। বলতে বলতে আরো একবার জনাব তুষার সরকার।